বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা সাবমার্সিবল বসানো হচ্ছে এবং চারজন লোক সেখানে কাজ করছে। প্রথমে সকালে তারা এখানে আসে এবং কাজ করতে শুরু করে এবং এই সাবমার্সিবল পুরো শুরু থেকে বসাতে চালু করতে সময় লাগে প্রায় 5-5.5 ঘন্টা। এরপর তারা কাজ সব শেষ করে বাড়িতে চলে যায় এবং কারেন্টের সাহায্যে এই পানিগুলো ওঠানো হয় এবং এর গভীরতা 70 ফুট। এর বেশি হলে সাবমার্সিবল পানি নাকি ওঠে, মানে ভালো পানি ওঠে না, আমার সঠিক জানা নেই। ওই মিস্ত্রিরা আমাকে যেটা বলল সেটাই আমি বলছি। তবে প্রথমে সাবমার্সিবল যখন আপনারা চালু করবেন তখন আধা ঘন্টা পর পর একটু 10 বা 5 মিনিট থামিয়ে আবার চালু করতে হবে, কারণ প্রথমের দিকে নোংরা পানিটা বের হয়ে যাওয়া লাগবে, মানে বালু কাদা এগুলো প্রথমের দিকে থাকবে। এটা যদি আপনি বের করে না দেন পরবর্তীতে জল পানিতে অনেক সমস্যা হতে পারে এবং আপনি পানিটা নাও খেতে পারেন, এরকম ঘটনাও ঘটেছে। মানে প্রথম দিকে আপনাকে একটু অপচয় করতেই হবে এবং পরের দিকে আপনি একটু সেফলি ব্যবহার করবেন, তাহলেই হয়ে যাবে। আর এই সাবমার্সিবল বসানোর জন্য প্রথমে নলকূপ বা টিউবওয়েল যেভাবে বসায় সেভাবেই বসানো হয়, শুধু পার্থক্য হচ্ছে এখানে একটু বড় করে, মানে চারপাশটা একটু বড় করে গর্ত করা হয়, আর টিউবওয়েলের ক্ষেত্রে হালকা ছোট মতো পাইপের সাহায্যে ওটা পানি তোলা হয়। এ জাস্ট এইটুকুই পার্থক্য। আর সাবমার্সিবলের ক্ষেত্রে যেটা বললাম যে মিটার থাকে বা মোটর যেটাই বলি না কেন, ওটার সাহায্যে বিদ্যুতের সাহায্যে পানি ওঠানো হয় এবং সেই পানিটা খুব মানে ফ্রেশ পানি আর কি। আর যেটা অনেক সময় হয় কি, টিউবওয়েলের পানি বা জলে অনেক আয়রন থাকে বা শীতের সময় অনেক অনেক কিছু ওঠে, সেই পানিগুলো আমাদের প্রাণীদের মানে মানুষদের খাওয়ার অনুপযোগী। সেই জন্য অনেক ঝামেলা পোহাতে হয় বা অনেক সময় পানি পরিষ্কার করতে হয় ফিটকারি দিয়ে বা ফুটিয়ে বা ট্যাবলেট ব্যবহার করে, যেটা অনেক ঝামেলার। কিন্তু আপনি যদি একবার এই সাবমার্সিবলটা বসায় ফেলেন তাহলে দেখতে পারবেন।